আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, দেখুন, আপনার সঙ্গী বা কেউ আপনাকে ধোঁকা দিচ্ছে কি না দেখে নিন সহজ নিয়মে। কাজটি একদম সহজ। আপনার সঙ্গী আপনার বন্ধু হতে পারে, আপনার বিজনেস পার্টনার হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, স্বামী হতে পারে, আত্মীয় স্বজন যে কেউ হতে পারে। ওরা আপনার সাথে ধোঁকা দিচ্ছে কি না, আপনার সাথে যে অঙ্গীকার করেছে সে অঙ্গীকার নিয়ে কোনো ধোঁকা দিচ্ছে কিনা, বিষয়টা কিন্তু আমাদের একটু জানাটা প্রয়োজন। তো সহজ নিয়মে মাত্র ৭ বার ইসিমগুলো পড়বেন, ইনশাআল্লাহ আপনি দেখতে পারবেন। আসুন আমরা বিষয়টা জেনে নিই। দেখুন, একবার আমি মনে করিয়ে দিচ্ছি, যারা আপনার সাথে মুনাফিকি করছে তাদেরকে আপনি চিনতে পারবেন, মিথ্যা বললে তাদেরকে আপনি চিনতে পারবেন, বিবাহ শাদীতে মিথ্যে বললে তাদেরকেও আপনি চিনতে পারবেন, বিবাহ তারা ধোঁকা দিচ্ছে কিনা এই বিষয়টা কিন্তু আপনি বুঝতে পারবেন। ব্যবসা বাণিজ্য যাদেরকে পার্টনার যাদের সাথে করছেন তাদেরকে আপনার কোনো ঝামেলা করছে কি না, ধোঁকা দিচ্ছে কি না, এটাও আপনি দেখতে পারবেন। পার্টনার বা বন্ধু, আপনার বন্ধু বান্ধব আপনাকে ধোঁকা দিচ্ছে কি না, এই বিষয়টাও কিন্তু আপনি দেখতে পারবেন। অত্যন্ত সহজ নিয়মে দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের আমলে আপনি এটা দেখ করবেন। আল্লাহ পাক নামের আমল করলে কি হয়, খুব দ্রুত জানা যায়, খুব দ্রুতই ফল লাভ হয়। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহর সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই নামসমূহে তাকে ডাকো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ পাক নিজেই বলে দিয়েছেন, যারা জ্ঞানী যারা বুদ্ধিমান তারা তো আল্লাহ পাকের নামেই ডাকবে। দেখুন, এই যে আমলটা আমরা এখন এখানে দিয়েছি, দেখুন খুব গুরুত্বপূর্ণ আমল। দু হাতের পাতা চোখে রেখে ৭বার, দু হাতের পাতা চোখে রেখে ৭বার পড়বেন। ইয়া হাকিমু ইয়া আলিমু ইয়া ফাত্তাহু ইয়া হাকিমু। বাংলায় উচ্চারণ আছে দেখুন, ইয়া হাকিমু ইয়া আলিমু ইয়া ফাত্তাহু ইয়া হাকিমু। এভাবে আপনি ৭বার যদি পড়েন ইনশাআল্লাহ আপনার তাদের আসল রূপটা প্রকাশ পাবে, তাদের মিথ্যাবাদিতা প্রকাশ পাবে এবং তাদের খারাপই সব কিছুই প্রকাশ পাবে। তাহলে আমরা কি বুঝলাম, পড়তে হবে কি, ইয়া হাকিমু ইয়া আলিমু ইয়া ফাত্তাহু ইয়া হাকিমু। এভাবে ৭বার যদি আপনি পড়েন, ইয়া হাকিমু ইয়া আলিমু ইয়া ফাত্তাহু ইয়া হাকিমু একবার, ইয়া হাকিমু ইয়া আলিমু ইয়া ফাত্তাহু ইয়া হাকিমু দুইবার, ইয়া হাকিমু ইয়া আলিমু ইয়া ফাত্তাহু ইয়া হাকিমু তিনবার। এভাবে আপনি ৭বার দু হাতের পাতা চোখে রেখে ৭বার পড়বেন। সামনে গিয়ে খুলে তাকে দেখবেন, আপনার চোখের সামনে আসল রূপটা তার প্রকাশ হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সে ধোঁকা দিচ্ছে কিনা এটা আপনি বুঝতে পারবেন। আল্লাহ আমাদের ধোঁকাবাজদের থেকে হেফাজত করুন, আমিন। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।